তো উনি বলতেছেন যে হুজুর, আমাদের এলাকার একজন লোক রিক্সা চালায় ঢাকা, অনেক আগের, সে সময় বিমান হয় নাই, জাহাজে হজে যেতে হয়। তো এই বুড়ো রিক্সা চালায়, কুলাঙ্গার সাইজের, কারণ ঘর বাড়ি বিবি বাল বাচ্চা কেউ নাই নাকি আল্লাহ জানে। ও যেখানে খায় যেখানে রাত সেখানে খায়, কামাই রোজগার করে, হোটেলে রুটি মুটি কিনে খায়, আর ওই রিক্সার গ্যারেজ দিয়ে গ্যারেজে দিয়ে রিক্সার পর খাইতে ঘুমাই থাকে, এই তার জেন্দেগি। এই লোক শেষকালে আইসা যারই গাড়িতে উঠায় রিক্সা উঠায় নামানোর সময় দোয়া করে আমি এবার হজে যাব। এখন তো ঘরে ঘরে হাজি, প্রচুর হাজি, আর সে আমলে একটা হাজি হজ করে এসে দেখতি দুই চার ইউনিয়নের মানুষ যত তারে দেখতি। মুরব্বীরা কথা কন ঠিক না? তো সেই আমলের হাজি হজ করা বহুত পয়সার ব্যাপার ছিল, কঠিন ছিল। তো উনি কয় যে আমি হজে যাব। যাত্রীরা কয় যে হজে যাবা তুমি বড় লোক, তাই রিক্সা চালাই বেড়াও কেন? রিক্সাওয়ালা রিক্সা চালানো হজে যায়নি কেন? হজে যাবে যাইতে পারে যে ভয় চালাচ্ছে, আবার রিক্সা ড্রাইভারই হরে নাকি? কয় চুপ কর, কথা কইস না, দোয়া পারলি কর, না পারলি বাদ দে, আমি হজে যাবো তাই শুনি। তো ওই লোক এই কইতে কইতে রিক্সা চালাই এই চট্টগ্রাম চলে গেছে। সে সময় চট্টগ্রাম পোর্ট থেকে যাইতে হয়। চট্টগ্রাম পোর্টের গেটে যাইয়া দারোয়ান যে আছে তারে বলতেছে, বাবা এই গেটটা খুলে দে, আমি হজে যাব, পাসপোর্ট সে সময় লাগে। তো ও বলতেছে যে চাচা হজে যাবেন তো এ কোন ভাবে আইছেন? হজে যাচ্ছি তো পাঁচ ফুট লাগবে, পাঁচ ফুট আছে? কয় যে এক ফুটও নাই। ও মনে করছে যে পাঁচ ফুট আলাদা আলাদা এক এক ফুটে পাঁচ খান, তার এক ফুটও এক ফুটও নাই। ও আইসে দিছে, কয় পাঁচ ফুট ছাড়া হজে যাওয়া যায় না চাচা। কয় যাওয়া যায় না না যায়, তুই যাওয়ার সময় দেখিস। বুঝতে পারতেছেন ও কিভাবে যাবে? কয় বলেন কিভাবে যাবেন? কত করে জাহাজ ছাড়িয়ে দেবে, আমি ওই দায়িত্বে জাহাজের ডালি ধরে ঝুলিয়ে থাকবো, উপরে উঠতে দিবি না, ঝুলিয়ে থাকবো, যাবো আমি হলো হজে যাবো। এখনো পাগল চিন্তায় পড়ে গেছে। আপনার বাড়ি কোথায়? বাড়ি ময়মনসিংহ। আমার বাড়ি তো ময়মনসিংহ। পরিচয় হতে হতে দেখা গেল যে ওর বাপের বাল্য বন্ধু। এখন করছে চাচা এভাবে তো হয় না, এই ছয় হাজার সাত হাজার মাইল পথ আপনি কিভাবে জাহাজে ঝুলিয়ে থাকবেন? রাস্তাঘাটে তো ঢেউ তুফানে ছুটোই নিয়ে যাবে, মাছে কুমিরে খেয়ে ফেলবে, আপনি এভাবে এ হয় না। কয় যে হয় না না, তুই যা আসবে তুই চুপ কর, তোকে ভাবে নিবি নাকি তাই কর, না হলে আমার চেষ্টা আমি করি। আমি দেখছে যে এলাকার মানুষ মিস করবে, দাঁড়ান দিয়ে আমি স্যারের কাছে একটু কইয়ে আসি। যাই বলতেছে স্যার, বড় স্যারের কাছে, স্যার আমার এলাকার এক চাচা আসছে, বিলকুল পাগল, আশেকে মক্কা আশেকে মদিনা, হজে যাবেই যাবে, সিস্টেম করে না পাঠালে কিন্তু জাহাজের ডালি ধরে ঝুলিয়ে থাকবে, এরপরে মার্ডার কেসে পড়ে যাবেন আপনি, যেই সমস্ত পাগল ছাগল ঝুলতে দিলি কে, আপনার চাকরি থাকবে না স্যার, সিস্টেম কিছু আছে নাকি? বলতেছে কি যে কি করা যায়, কদি ডেকে নিয়ে তো ওনারে আমার কাছে নেসে, উনিও জিজ্ঞেস করে পাঁচ ফুট দেন, কয় যে এক ফুটও নাই।
পুরো অফিসের সবাই এরকম দাঁত বারে হাসতেছে, ইয়ে কোন পাগলের ফেলাই পড়ছি। এখন যাবেই যাবে। পরে ওনারে ছেলেটারে বলতেছে, তোর চাচারে বাইরে রিসিপশনে বসা। ওখানে বসায় রেখে এবার ওরে ডাকছে, শোন তুই যে জিজ্ঞেস কর দি উনি রান্না বান্না জানে নাকি? কয় স্যার কেন? কয় বাবরচি তো লাগবে জাহাজে দশজন, নয়জন সেট হয়েছে, একটা সিট খালি আছে, দেখ পারলেও এনে দিয়ে দেবানি। এখন ওই ছেলেটা মনে মনে ভাবছে যে উনি যদি কয় পারি নে, তবুও বলাবো যে বলো তুমি বলো পারি। ও রেডি হয়ে গেছে। যে বলতে চাচা আপনি কি রান্না বান্না জানেন? কয় কেন? আমাদের জাহাজে দশজন বাবরচি লাগবে, নয়জন সেট হয়েছে আর একজন বাকি আছে, আপনি রান্না জানলে আপনারে উঠে দিয়ে যাবে। তো চাচা কই বলে আরে কি রাঁধতে হবে, তো সব তো আমি পারি। ওর চাইতে চাচা অ্যাক্টিভ বেশি। ও খুশি খুশি দেবে, স্যার আমার চাচা বিরিয়ানি পোলাও কালিয়ে কোপ্তা সব পারে রান্না করতে। দশ নম্বর বাবরচি কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাকুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ কয় তুমি চেষ্টা করো, তোমার চেষ্টা যেখানে যে শেষ হয়ে যাবে আমি ওখান থেকে রহমতের হাত দিয়ে টান শুরু করব। আল্লাহু আকবার। দশ নম্বর বাবরচি সেট হয়ে গেছে। এবার জাহাজ ছাড়ার সময় অফিসার যাই ওই বুড়োরে নিয়ে বাকি আগের নিয়োগ দেয়া নয় জনের সাথে পরিচয় করা দিচ্ছে। এ বাবারা ভাইরা, তোমাদের দশ নম্বর বাবরচি নি, মুরব্বী মানুষের সাথে বেয়াদবি করো না, মিলেমিশে তোমরা কাজ করে নিও, যাও চলে যাও। এবার এই দশ জনে এক জায়গা বসছে, অফিসার চলে গেছে। বসে এবার ওই মুরব্বী বলতেছে, বাবারা তোরা হয়তো আগে দুই একবার গেছিস, আমি জীবনে কোনোদিন যাই নাই, আমি জীবনে একটু আলু ভর্তা দিয়েও ভাত রান্না করে খাই নাই, আমার বউ নাই বাচ্চা নাই কেউ নাই, আমি সারা জীবন এইভাবেই কাটাইতেছি, মনটা বড় পাগল হয়ে গেছে মক্কা মদিনা দেখার, পাগলামি করে চলে আসছি। আমি মিথ্যা মিথ্যা বলছি, আমি বাবরচি রান্না জানি, বাবারে আমি মক্কা যাওয়ার জন্য পাগল হয়ে গেছি, সত্যি মিথ্যা আমার দিলের খবর আল্লাহই ভালো জানে। দশম বাবরচি হিসেবে আসছি, তোদের তো সব কজনের রান্না বান্না করে না, কেউ তো মরিচ পেঁয়াজ তরি তরকারি কোটে, আমি কুটা বাটার কাজগুলো করে দেব, রান্না তোরা করিস। বাবা তোরা আমারে বাবরচির খাতাতে বাদ দিস না, আমার অযোগ্যতা প্রকাশ করলে আমারে হজে নেবে না, তোদের কাছে মাপ চাই, তোরা এই কথাটা কইস না। নয়জন যুবক বুড়ার এই এসকার পাগলামি দেখা কয়, চাচা জাহাজে আমরা দুইবার তিনবার গিয়েছি, কেউ কেউ একবার দুইবার তিনবার, বহুত বড় বড় বিপদ আপদ আসছে, বিশাল বিশাল ঢেউ আসে, বড় বড় হাঙ্গর মাছ আইসে আমাদের সামনে বাধা দেয়, পাহাড় পর্বত পর্যন্ত বাইরে যায়, সাগরের মধ্যে পাহাড় আছে, মহাবিপদ, জিহ্বায় পানি থাকে না, আমরা যুবক মানুষ, আমরা নয় জনে আপনার কাজটা করে দেব, আপনার কোনো কাম করা লাগবে না, শুধু যায় নামাজ বিষয় বসে নামাজ পড়বেন আর আমাদের জন্য দোয়া করবেন। পয়সা লাগে? যাইতে এক মাস, আসতে এক মাস, হজে এক মাস, তিন মাস রিক্সাও জায়গা রেখে গেছে, তার তালাও দেয় নাই। তিন মাস হজ করে সরকারি বাবরচি হিসেবে পর্যাপ্ত উপযুক্ত পরিমাণ বেতন নিয়া ও জায়গার থেকে আরো হাদিয়া তো বা খেজুর মেজুর জমজম নিয়ে টিয়ে আইসে। আইসা তিন মাস পরে দেখে অফিসের সামনে রিক্সা কান সেইভাবে পড়ে আছে, রিঙে একটু ময়লাও মাখায় না। পারে কে? এ তাহলে হজ করবেন রাজি আছেন ইনশাআল্লাহ? বলেন হজ করবই, হজ করবই ইনশাআল্লাহ। তৌফিক হলে ইনশাআল্লাহ, তৌফিকের সাথে। তৌফিক হওয়ার পরে যদি হজ না করো, ইন্নাকা লামিনাল মুনাফিকিনা হাক্কা, তুমি পাক্কা মুনাফিক, ওয়াদা করেছো হজ করব, তৌফিক হওয়ার পরে আজ না কাল, কাল না পরশু, এই করতে করতে মরিয়ে পড়ছো। জমি খালি টাকা হয় আর জমি কেনে, টাকা হয় আর জমি কেনে। হজের সময় আসলি দম করে এক দাগ কিনে বলে হলো না, এবার ভাবছিলাম যাবো, শয়তানকে জ্বালায় হলো না। কি হয়েছে? শয়তানরা দুই বিঘে জমি বেচবে, শয়তানে বেচবে বলে ফেরেশতার কাছে। তুমি এত বড় ফেরেশতার বেটা ফেরেশতা, তুমি কিন্তু গেলি কে? তুই হজে যাবি আগে। দুই বিঘে বেঁচে যা, দশ বিশ বিঘে রেখে যাবি। তুই যে ছেলে মেয়ে রেখে গেছিস, ওই ছেলে মেয়েরা জায়গা জমি বিক্রি কইরা সিনেমা হল বানাবে, সিনেমা হল বানাবে, দুনিয়ার গুনার আড্ডা করবে বুড়ো তোর নামে। সাত দিনের দিন দুই কেজি মিলাদ জিলাপি দিয়ে একটা মিলাদ দিলে দিতেই পারে। তারপরে কোনোদিন তোর কবরের কাছে যে দোয়া করবে না, রব্বির হামহুমা পড়বে না, সুযোগ পালি তোর কবরের পাশে বৈশা সিগারেট খাবে আর গাঁজা খাবে, আর তুই কবরে বসে নেকি বাতি থাকবি। গাঁজা খাওয়া নাকি? কতক্ষণ হজ করবই, হজ করবই ইনশাআল্লাহ, তৌফিক হলে ইনশাআল্লাহ। আমি কোন জায়গা লাগাচ্ছি বুঝছেন তো? বলেন যাকাত দেবই।